ভাবো, একদিন তুমি কাউকে সত্যিই মন থেকে সাহায্য করলে, কিন্তু সেই মানুষই তোমাকে দোষী বানিয়ে দিল, তোমাকে ভুল বুঝল, তোমার নীরবতাকে দুর্বলতা ভাবল। কেমন লাগে তখন? বুকটা চাপা পড়ে যায়, তাই না? মনে হয় আমি তো খারাপ কিছু করিনি, তবুও সবাই আমাকে কেন ভুল দেখছে? আজকের ভিডিওতে আমরা কোনো জ্ঞান দেব না, বড় বড় কথা বলবো না। আজ আমরা হৃদয় খুলে কথা বলবো। যখন কেউ তোমাকে ভুল বুঝবে, তখন তুমি আসলে কি করবে? কিভাবে নিজেকে ধরে রাখবে? আর শেষ পর্যন্ত সত্য কিভাবে নিজে থেকেই প্রমাণিত হয়? চলো শুরু করি। ১. নীরবতার শক্তি। সবচেয়ে কঠিন কাজ হচ্ছে চুপ থাকা। কারণ যখন কেউ তোমাকে ভুল বোঝে, তখন ভেতর থেকে একটা আগুন জ্বলে ওঠে, নিজেকে প্রমাণ করার, ব্যাখ্যা দেওয়ার। কিন্তু মনে রাখো, রাগের মুহূর্তে বলা সত্য মিথ্যা মনে হয়। আর নীরবতা, সেটা বলে, আমি জানি আমি কে, আমি জানি আমি কি করেছি। তোমার বোঝা না বোঝা, সেটা তোমার সিদ্ধান্ত। প্রথম ধাপ, তর্ক করো না। কারণ তর্কে সম্পর্ক ভাঙে, কিন্তু নীরবতা সম্পর্ককে পরীক্ষা করে। ২. কেন মানুষ ভুল বুঝে? মানুষ ভুল বোঝে কারণ তারা পুরো গল্প জানে না। তারা নিজের ভেতরের ভয়, অভিমান, ইনসিকিউরিটি নিয়ে বিচার করে। কেউ তোমার বিরুদ্ধে তাদের মনে কথা বসিয়ে দিয়েছে, অথবা তারা মনে করেছে তুমি তাদের থেকে আলাদা হয়ে যাচ্ছ। বুঝে নাও, যে মানুষ তোমাকে ভুল বুঝছে, সে নিজের মানসিক যন্ত্রণায় আটকানো। তুমি যদি তাকেও আঘাত দাও, আঘাত আরও বাড়বে। তাই বুঝে নাও, কিন্তু নিজের মতো থেকো। ৩. সত্য প্রমাণ করার কোনো তাড়া নেই। এটা খুব গুরুত্বপূর্ণ। সত্য কখনো তৎক্ষণাৎ প্রমাণ হয় না, এটা সময় নেয়। মেঘ জমলে আকাশ ঢেকে যায়, কিন্তু সূর্য তো হারায় না। সে শুধু অপেক্ষা করে মেঘ সরে যাওয়ার জন্য। তুমি ঠিক সেটাই করো। সময়ের ওপর ভরসা রাখো। যে আজ তোমাকে ভুল বুঝছে, সে হয়তো একদিন নিজেই বুঝবে, হায়, আমি ভুল ছিলাম। ৪. যাকে প্রয়োজন তাকে শান্তভাবে বোঝাও। সবাইকে বোঝাতে হয় না। যে তোমার জীবনে গুরুত্বপূর্ণ, যাকে তুমি সত্যিই হারাতে চাও না, শুধু তাকে বোঝাও। কিন্তু কিভাবে? তর্ক করে না, চিৎকার করে না, একটা শান্ত কথায়, একটা সত্যিকারের অনুভূতিতে, একটা আমি তোমার পাশে আছি বাক্যে। মানুষ শব্দে নয়, মনের সুরে বিশ্বাস করে। ৫. কিন্তু কেউ যদি ইচ্ছে করেই ভুল বোঝে, এটা সবচেয়ে বেদনাদায়ক। যখন তুমি যত বোঝাও, তারা তো ভুল দেখতে চায়। তার মানে তারা সত্য জানতে আসেনি, বাস্তবতা বুঝতে আসেনি, তারা শুধু তোমাকে দোষী প্রমাণ করতে এসেছে। সেখানে থামো, কারণ তুমি যতই ভালো হও, যারা তোমাকে খারাপ ভাবতে চায়, তারা প্রমাণ খুঁজবে, কারণ নয়। এমন মানুষদের ছেড়ে দাও, না রাগ নিয়ে, না ঘৃণা নিয়ে, শুধু নীরবে, কারণ শান্ত বিদায় কখনো কখনো সবচেয়ে শক্ত সিদ্ধান্ত। ৬. ব্যথাকে শক্তিতে পরিণত করো। তোমাকে ভুল বোঝা হলে তুমি ভেঙে পড়ো, এটা স্বাভাবিক। কিন্তু সেখান থেকে দাঁড়িয়ে ওঠা, এটাই তোমাকে অন্যদের থেকে আলাদা করে। যে মানুষ ভুল বুঝেছে, সে তোমাকে ভাঙতে চেয়েছিল, কিন্তু তুমি নিজেকে নতুনভাবে তৈরি করো। আর সেই দিন যখন তোমার কাজ, চরিত্র, ব্যক্তিত্ব নিজেই কথা বলতে শুরু করবে, সেই দিন যারা তোমাকে ভুল বুঝেছিল, তারা নীরব হয়ে যাবে। কারণ সত্য কখনো জোর করে নয়, নিজেই আলো হয়ে ওঠে। আজ তুমি যদি ভুল বোঝা হও, মনে রেখো, এটা তোমার শেষ নয়, এটা তোমার পরীক্ষা। এটা তোমাকে আরও শান্ত, আরও গভীর, আরও শক্ত মানুষ তৈরির প্রক্রিয়া। দুনিয়া হয়তো আজ তোমাকে ভুল দেখছে, কিন্তু মহাদেব, তোমার আত্মা, তোমার সত্য সবটা দেখছে। এটাই যথেষ্ট। যদি তুমি এই ভিডিওটা দেখার সময় তোমার ভিতরে কোথাও ব্যথা অনুভব করে থাকো, বুঝে নাও তুমি একা নও। কমেন্টে শুধু একটা লাইন লিখে দিও, আমি চুপ থেকেও শক্ত আছি, আমি দেখব। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দাও, শেয়ার করো, আর এমনই ভিডিও দেখতে সাবস্ক্রাইব করে রাখো আমাদের চ্যানেল। ধন্যবাদ।